আপনারা চোর কত প্রকার দেখেছেন? আচ্ছা এটা বলুন, মাটি চোর কি দেখেছেন? আমাদের অবস্থা এখন এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে মাটি চুরি করতে হচ্ছে। কলকাতা থেকে আসার সময় মামুনি এবার অনেক কিছু শপিং করে নিয়ে এসেছে। অনেকের ধারণা আমার শাশুড়ি মানে মামুনি নাকি আমাকে এইসব জিনিসপত্র কিনে দেয় জন্য আমি নাকি মামুনিকে অনেক বেশি ভালোবাসি। তাদের চিন্তা ভাবনা তো আর আমি পাল্টাতে পারবো না। আর ভালোবাসার কথা যদি ওঠে তাহলে আমি জানি মামুনিকে কেন আমি ভালোবাসি আর মামুনি জানে। প্রত্যেকবারের ন্যায় এইবারও মামুনি আমার জন্য তিনটে টপ এনেছে, তিনটে শাড়ি এনেছে। তার মধ্যে স্পেশাল শাড়ি হলো এটা। এটা হলো একটা কাঞ্চিবরম শাড়ি, এটা হায়দ্রাবাদ থেকে মামুনি আমার জন্য এনেছে। আর এই যে টপগুলো আর প্লাজোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি দু একদিন আগেই শপিং করে এনেছি বাড়িতে সবসময় ইউজ করার জন্য। সাথে আমি মেলা থেকে আর মামুনি পুরীর থেকে কিছু টুকটাক জিনিস এনেছে আমার জন্য। নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আগের ভিডিওতে দেখেছেন মামুনি না জানিয়ে আমাদের সবাইকে সারপ্রাইজ দিতে কলকাতা থেকে না জানিয়ে রাজস্থানে চলে এসেছে। প্রায় একটা বছর আমি একা একা ছিলাম। একা একা বলতে মামুনি ছিল না, আমার বর আর আমার শ্বশুরমশাই ছিল। তো একা একা এখান থেকে আমি মাটি নিয়ে লেপতে তো পারবো না, যেহেতু রাজস্থানে বালির পরিমাণটা একটু পরিমাণ বেশি, একটু বললে ভুল হবে, প্রচণ্ড পরিমাণে বেশি। তাই উঠোনে শুধুমাত্র গোবর দিয়ে লেপলে হয় না, গোবরের সাথে সমান পরিমাণ মাটিও মিক্স করতে হয়। আর সেই মাটি পাওয়া যায় একমাত্র চাষের জমিতে। মামুনি যাওয়ার পরে 2-3 দিন আমি তবুও অনেক কষ্ট করে মাটির ব্যবস্থা করে উঠোন লেপেছি, তবে ইদানিং এর মধ্যে আর লেপা হয়নি, তাই উঠোনের অবস্থা প্রচণ্ড খারাপ। তাই আজ বিকেল হতেই মামুনিকে সাথে নিয়ে ওই আন্টির সাথে চলে এলাম পাশের একটা চাষের জমিতে। কিছুদিনের মধ্যেই যেহেতু কার্পাসের চাষ করা হবে, তাই এখন ট্রাক্টর জমিটাকে চাষের যোগ্য করে তোলা হচ্ছে। আর এই টাইম উঠোন লেপার জন্য একদম পারফেক্ট মাটি পাওয়া যাবে। এটা হলো পরের দিন সকালের ভিডিও। আজকে আপনাদের সাথে আমি কিছু জিনিস শেয়ার করব। ওই কলকাতা থেকে আসার সময় মামুনি আমার জন্য কিছু কিছু জিনিস এনেছে, কিছু বললে ভুল হবে, অনেক জিনিস এনেছে, শুধু আমার জন্যই এনেছে। আর টুকটাক খাবার জিনিস এনেছে, সেগুলো আর শেয়ার করব না। প্রত্যেকবারই আমরা যেগুলো আনি কলকাতা থেকে সেই সব জিনিসই এনেছে, ওই মুড়ি চানাচুর সেই সব। আমার জন্য যেসব জামা কাপড় এনেছে চলুন এবার সেগুলো দেখানোর পালা।
তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে তো বলেইছিলাম যে মামুনি সারপ্রাইজ দিয়ে রাজস্থানে চলে এসেছে, তখন আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে আর আমিও কিছু টুকটাক শপিং করেছি। তো আজকের ভিডিওতে আমি সেই সব জিনিসই দেখাবো। তো এই হচ্ছে সেই জিনিসগুলো, আর এগুলো হচ্ছে মামুনি নিয়ে এসেছে। আর এখানে কিছু জিনিস আমার ইউজ করা হয়ে গেছে, তা ভাবলাম একটু ভিডিওতে দেখাই। আর একটা জিনিস ইউজ করা হয়নি, এটা এক্সচেঞ্জ করা হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো মামুনি আমার জন্য নিয়ে এসেছে মেনলি তিনটে টপ। একটা এই যে আমি পরে আছি, এটার এই যে ট্যাগও আমি খুলিনি। এটা রয়েছে একটা পিচ কালারের উপরে এই টপটা, আর এই হাতাগুলো রয়েছে এইখানে বেশ ভালো একটা কুচি কুচি দেওয়া, ভালো। কিন্তু আমি রোগা তো এই জন্য এখানে টাইট হচ্ছে না, যারা মোটা মানুষ তাদের এখানে টাইট হবে আর দেখতে বেশ ভালো লাগে। সেম এই যে নিচের দিকটাও এরকম করা রয়েছে। এটা তো রয়েছে আমার পিচ কালারের উপরে এই টপটা, আর পরে বেশ কমফোর্টেবল, বেশ ভালোই লাগছে পরার পর। আর এই টপের আর দুটো কালার এই যে রয়েছে, তো এটা হচ্ছে স্কাই ব্লু কালার আর এটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার। তো এই দুটো আর আমি খুলে দেখাচ্ছি না, পুরো সেম এইরকমই। এইখানে সামনে একটা লেখা মতো আসবে, আর হাতায়ও এরকম ডিজাইন, আর নিচের দিকটাও এইরকমই ডিজাইন। সেম খুলেই দেখাই। তো এই হচ্ছে স্কাই ব্লু কালারেরটা। এই দেখুন, ভীষণ সুন্দর সফট কাপড়, আর হচ্ছে ডিজাইনগুলো সিম্পলের ওপরে খুব ভালো, গরমের জন্য একদম পারফেক্ট টি শার্ট। তো এই পিঙ্ক কালারেরটাও কিন্তু সেম এইরকমই, শুধু লেখাটা একটুখানি আলাদা। তো এই গেল টপ। এরপর নিয়ে এসেছে তিনটে শাড়ি, সবকিছুই তিন তিনটে করে নিয়ে এসেছে মামুনি। তো প্রথমে দেখাই এই শাড়িটা। এগুলো হচ্ছে কোথায় গেছিল?
হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ। এগুলো হচ্ছে হায়দ্রাবাদ থেকে আনা শাড়ি। মামুনি কিছুদিন আগে হায়দ্রাবাদ গেছিল একটা কাজের জন্য, তো সেখান থেকেই নিয়ে এসেছিল। সবার জন্যই এনেছিল, আমার জন্য তিনটে শাড়ি নিয়ে এসেছিল। তো প্রথম শাড়িটা হচ্ছে এই যে অল বডিতে, এবার একটু ক্লোজে নিয়ে আসো। অল বডিতে এইরকম ব্লু কালারের ছোট ছোট প্রিন্ট দেওয়া আছে, আর এটা হচ্ছে একদম ডার্ক রানি কালারের, আর পাড়ের দিকটায় রয়েছে এইরকম একটা কাজ। এটার সাথে জানি না ব্লাউজ পিস আছে কিনা, থাকার তো কথা, আমি এখনো ভিডিও করব বলে ভালোভাবে খুলেও দেখিনি। তো দেখবো যে ব্লাউজ পিস আছে কিনা, যদি ব্লাউজ পিস থাকে তাহলে আমি এটার ব্লাউজও বানিয়ে নেব। এবার দূরে যাও একটু। ব্লাউজ
ভালো করে খোল।
এপাশে তো আর কিছুই নাই, এটা তো
ওইটা পুরো খোল, এটা হ্যাঁ খোল। নেই। আঁচলটা কেমন দেখি।
আঁচল, এটা তো কোমরে যাবে। এই হচ্ছে আঁচল। এবার দেখো আঁচলটা, হ্যাঁ ক্যামেরা সোজা করে ধরো। ব্লাউজ পিস তো খুঁজে পেলাম না, দেখতেই পেলেন। আর এই হচ্ছে আঁচল, আঁচলটাও একদম সিম্পল, এখানে বর্ডার বর্ডার দেওয়া আছে পুরো আঁচলে। তো আমার কাছে ব্লু কালারের ব্লাউজ আছে মনে হয়, সেই ব্লাউজ দিয়েই আমি পরে নেবো। এটা হচ্ছে গেল প্রথম শাড়িটা। এটা হচ্ছে সেকেন্ড। এই শাড়িটা খুলে মোটামুটি দেখা হয়েছে। এটাও সেম একদম ব্লু কালারের, ডিপ ব্লু কালারের শাড়িটা। আর এটার পাড়ে রয়েছে এইরকম একটা ডিজাইন, এটার পাড়ে রয়েছে এইরকম একটা ডিজাইন, একদম সিম্পল। আর এটার অল বডি একদম প্লেন রয়েছে, শুধু ব্লু কালারের ওপরেই রয়েছে। এটার মধ্যে ব্লাউজ পিস নেই, ব্লাউজ পিস খোঁজা হয়েছিল যখন আমরা খুলেছিলাম। তো এটাও একটা রানি কালার বা গোল্ডেন কালারের যেহেতু কাজ আছে পাড়ের দিকটায়, তাই গোল্ডেন কালারের একটা ব্লাউজ পরলে বেশ ভালো লাগবে।
আর এই হচ্ছে আঁচলটা, আঁচলটাও একদম সিম্পল ডিজাইন। আর আঁচলের এই নিচটা দিয়ে এরকম গুটি গুটি দেওয়া আছে। এই শাড়িগুলো আসলে ওই যারা চাকরি করে তাদের পরলে বেশ ভালো লাগবে, আর সবাইকেই ভালো লাগে। যদি আমিও ভালোভাবে পরি আমাকেও ভালো লাগবে। আর এই হচ্ছে থার্ড শাড়ি, এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা শাড়ি, মামনিও খুব পছন্দ করে নিয়ে এসেছে। নিয়ে আসো। এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে একটা কাঞ্জিবরম শাড়ি, এটাও হায়দ্রাবাদ থেকেই আনা। আর এটার এই যে পাড়টা রয়েছে এইরকম মেরুন কালারের ওপর আর কপারের ওপরে, আর তার নিচেই এরকম পাহাড় পাহাড় মতো আঁকা আছে, ত্রিভুজ ত্রিভুজ মতো আঁকা আছে। আর অল বডিতে রয়েছে এই যে এইরকম ডিজাইন সিলভারের ওপরে। এটার সাথে ব্লাউজ পিস আছে রেড কালার। আর এই বটল গ্রিন কালারের আমার কোনো শাড়ি ছিল না, সেই জন্য এই কালারেরই এই কাঞ্জিবরম শাড়িটা আনা হয়েছে। এই যে এই হচ্ছে, এইটুকু হচ্ছে ব্লাউজ পিস। এটা এই বর্ডারটা পড়বে হচ্ছে হাতে, আর পেছন দিকটাই হয়তো পড়বে। আর এটা হলো আঁচল, এই যে এই হচ্ছে আঁচলটা, আমার দেখা যাচ্ছে।
হুম। আঁচলটা ফেল নিচে কর আরো।
তো আমি শাড়িটা গায়ে ফেলে দেখাচ্ছি কেমন লাগে। আমি তো খুব এক্সাইটেড এই শাড়িটা পরার জন্য। খুব ভালো একটা অকেশন এলে আমি পরবো এই শাড়িটা। তার আগে ব্লাউজটাও কমপ্লিট করে নেব সেলাই করে, কেউ একজনকে দিয়ে সেলাই করাবো। তো এই যে এটা পিন করে পরলে আরো ভালো লাগবে। আর আঁচলটা তো খুব সুন্দর কাজ। এই শাড়িটা কত নিয়েছিল মামুনি?
2000।
শাড়িটা 2000 নিয়েছিল। এইখানে হলে মানে কলকাতার দিকে হলে আরো দাম নিত, তো হায়দ্রাবাদ থেকে একটু কমই নিয়েছিল। তো এই হচ্ছে শাড়িটা, আর অল বডিতে এইরকম কাজ করা আছে, এই যে এই যে। আর ভীষণ সফট, এরকম দলামুচ করলে এক মুঠোর মধ্যে চলে যাবে, এতটাই সফট, খুব ভালো শাড়ি।
এবার দেখাবো আমি কি কি কিনেছিলাম। এগুলো ইউজ করা হয়ে গেছে। এই যে এই প্লাজো প্যান্টগুলো কিনেছিলাম, এটা তো এই যে এই প্লাজোগুলো কিনেছিলাম, দুদিন করে আমি পরেওছি, সেজন্য এটার প্যাকেট কার্ড ফার্ড সব বের করা হয়ে গেছে। এই প্লাজোগুলো এখন নতুন চলছে। এই যে এরকম সাইডে যে পকেটগুলো থাকে না, এই যে, আর দু সাইডে দুটো করে পকেট আছে সেম। আরেকটাও নিয়েছি, এই যে এটাও সেম এইরকম, শুধু ওটা হচ্ছে পিচ কালার আর এটা হচ্ছে ডার্ক পার্পেল কালার। এগুলো নিয়েছি 200 টাকা করে। আর এনেছি এই যে এই টপটা, ওই যে যে ঢিলা ঢিলা টপগুলো হয় না, এই টপগুলো এনেছি। এখানে একটা রয়েছে মিকি মাউসের ফটো, আর পরার পরে বেশ ঢিলা ঢিলা হয়, বেশ ভাল লাগে। আর এনেছি এই টি শার্টটা, এটা আমি এনেছিলাম পছন্দ করে, কিন্তু একটু মোটা মোটা কাপড়, আর এই যে গলাটা, এই গলাটা দিয়ে আমার মাথায় ঢুকছে না, ভীষণ কষ্ট হচ্ছে ঢোকাতে বের করতে, সেজন্য এটা এক্সচেঞ্জ করা হবে। আর এটা ভীষণ সুন্দর একটা এখানে ডিজাইন আছে সিম্পলের মধ্যে, কিন্তু এটা মোটা কাপড় যেহেতু, আর এই গলার জন্য আমার এটাকে এক্সচেঞ্জ করতে হবে। কিছুদিনের মধ্যেই যাব, তখন পাল্টে নিয়ে আসবো। আর এনেছি এইগুলো, এই যে হাতে পরে না, এইগুলো একটু আগেও পরা ছিল, আমি ভিডিও করবার জন্য খুলে ফেলেছি। তো এইসবই এই যে কিনেছিলাম টুকটাক শপিং। আর রয়েছে ছোট ছোট কিছু জিনিস। কিছুদিন আগে মেলায় গেছিলাম এখানকার, সেই মেলার থেকে আমি দুটো জিনিস এনেছিলাম, বলেছিলাম যে একটা ভিডিওতে শেয়ার করব, কিন্তু আর ভিডিও করাও হয়নি, শেয়ারও করা হয়নি। ওই মেলা থেকে এই ক্লিপটা কিনেছিলাম, বেশ ভালো। আর এই ক্লিপগুলো ভাঙে না, এই ধরনের ক্লিপই আমি কিনি, শুধু ডিজাইনটা আলাদা এনেছি। আর এনেছি এই যে এই পায়ের পায়েলগুলো, কিন্তু দোকানদার এত ঠকিয়ে দিয়েছে। আমরা তিনটে মেয়ে তিন জোড়া এনেছিলাম, দুজন এনেছিলাম সেম এইরকম, আর একজন অন্য একটা ডিজাইনের নিয়েছিল, বলেছিল কালার উঠবে না খুব তাড়াতাড়ি। দেখুন কিরকম কালার উঠে গেছে। পরিও নি, আমি এনেই এই কৌটোটার মধ্যে রেখে দিয়েছিলাম, একদিনও পরিনি, এরকমই হয়ে গেছে। এই নজর কাঠি দেওয়া এই পায়েলগুলো দেখেছো, দেখাও ভালো করে। তো এই যে এই পায়েলটা এনেছিলাম, এটা তো রং উঠে গেছে, জানি না কি হবে। আর এই একটা হচ্ছে পার্লের মালা, মামনি গেছিল 1.5-2 মাস আগে পুরীতে, সেইখান থেকে আমার জন্য একটা পার্লের এই মালা নিয়ে এসেছে। এটার এখনো এই দড়িগুলো কাটাও হয়নি, তো কোনো এক সময় পরবো, বেশ ভালো লাগবে পরলে। আর সাথে আমার তুলসীর মালা ছিঁড়ে গেছিল বলেছিলাম, সেই তুলসীর মালাও নিয়ে এসেছে মামনি একটা, এটা আজকেই সকালে আমি পরলাম। আর সেই সাথে নিয়ে এসেছে, এটা হচ্ছে মামনির ক্লিপ। আসার পরে আমার দেখে এত পছন্দ হয়েছে, আমি নিয়ে নিয়েছি। এই ক্লিপটা খুবই কিউট, এই দেখুন।
আমাকেও পরে বেশ ভালো লাগছে বলো। তো এই ছিল আমার ছোটখাটো শপিং। এখন এইগুলো তো দেখালাম, আমাকে এগুলো ভাঁজ করতে হবে, তারপরে আর যা করা হবে করা হবে, ওইসব দেখাই না। এইগুলো আমি আবার ভাঁজ করব, আবার জায়গা মতো রাখবো, তারপরে আর যা যা হবে। তো চলুন আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই।